বাইশ হাজার টাকা দিয়ে একটা গেমিং পিসি বিল্ড করার গাইড আমি আমার চ্যানেলে গত এক মাস আগে সম্ভবত আপলোড করেছিলাম। তো সেখানে হাতে গোনা কয়েকটা মানুষ কমেন্ট করেছিল যে বাইশ হাজার টাকার পিসি কেনার থেকে না কেনাই ভালো। আবার অনেকে বলছে যে বাইশ হাজার টাকা দিয়ে তো মাদারবোর্ডই পাওয়া যায় না, তো গেমিং পিসি কিভাবে হলো? আসলে এরকম অনেকেরই এখনো ভুল ধারণা আছে যে বাইশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকায় গেমিং পিসি বিল্ড করা যায় না। যদিও যারা পিসি বিল্ড করেছে তারা জানে বিল্ড করা যায় কি যায় না, এবং পিসিতে গেমও খেলেছে। হ্যাঁ, একটা জিনিস আপনারা বলতে পারেন যে বাইশ হাজার টাকাকে গেমিং পিসি বলা যায় না, লো এন্ড গেমিং পিসি বলা যায়। আসলে বাইশ হাজার টাকা দিয়ে গেমিং সেটআপ যে আপনি তৈরি করবেন সেখানে বাইশ হাজার টাকারই কম্পোনেন্টস ইউজ করা হয়েছে। সো এইটাকে কোনোভাবেই অস্বীকার করার কিন্তু কোনো উপায় নাই। আর তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি উনত্রিশ হাজার টাকার একটা পুরা গেমিং সিস্টেম, যেখানে প্রসেসর হিসেবে থাকবে Ryzen ফাইভের five six double zero G. আপনারা দেখছেন Build Zone BD, আমি রাকিব আছি আপনাদের সাথে। আচ্ছা, এখন তো যারা ভিডিওটা দেখছেন এই পর্যন্ত তারা বুঝতে পারছেন যে প্রসেসর দিয়ে পিসি বিল্ড করা যায় কি যায় না, তাও এই বাজেটের মধ্যে। আপনাদের আমি বলি, উনত্রিশ হাজার টাকা আপনার বাজেট, এই বাজেট দিয়ে যদি গেমিং চিন্তা করেন, ওভারঅল গেমিং, আসলে সেই জিনিসটা যদি চিন্তা করেন তাহলে হবে না। এই উনত্রিশ হাজার টাকা দিয়ে একটা আপনি লো এন্ড গেমিং সিস্টেম তৈরি করতে পারবেন, কিন্তু এই লো এন্ড গেমিং সিস্টেমে আপনি ইমুলেটরের যে গেমগুলো আছে, অর্থাৎ মোবাইলের গেম প্লেয়ার যারা আছে তারা কিন্তু এই সিস্টেমে খুব আরামসে খেলতে পারবেন। আর আমি চ্যানেলে একটা ভোট নিয়েছিলাম যে five six double zero G দিয়ে আপনারা কি গেম খেলবেন। তো বেশিরভাগ আমার অডিয়েন্স ছিল তারা ফ্রি ফায়ার খেলবে। তো ফ্রি ফায়ার, পাবজি মোবাইল, তারপরে ভ্যালোরেন্ট, তারপরে আপনার কাউন্টার স্ট্রাইক টু, এই সমস্ত গেমগুলা কিন্তু আজকের বিল্ড দিয়ে খুব আরামসে খেলে ফেলতে পারবেন। তো প্রসেসর হিসেবে এখানে থাকছে Ryzen five five six double zero G, আর এটাই পাচ্ছেন ছয়টা কোর বারোটা থ্রেড। এর এল টু ক্যাশ মেমোরি রয়েছে দুই এমবি, আর এল থ্রি ক্যাশ মেমোরি রয়েছে ষোলো এমবি, যে কারণে আপনার গেমিং এ কিছুটা মসৃণ পারফরমেন্স পাবেন। তবে এই প্রসেসরটার দাম কম ছিল, বর্তমান সময়ে বাজার মূল্য প্রায় তেরো হাজার নয়শো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রসেসরটা কিন্তু ট্রে বক্সে আসে, এর সাথে কোনো কুলিং ফ্যান আসে না। আর কুলিং ফ্যানগুলো অ্যাড করা হয় আমাদের দেশীয় যারা কারিগর আছে তারা বক্সের সাথে কিন্তু একটা কুলিং ফ্যান দিয়ে দেয়। তো এখানে আপনাদের কুলিং ফ্যান কেনার কোনো প্রয়োজন নাই, যদি ট্রে বক্স থেকে কিনেন তাহলে আপনাকে কুলিং ফ্যান কিনতে হবে। আর আজকের বাজেটের কিন্তু কুলিং ফ্যান ছাড়াই ধরা হয়েছে, সো আপনারা এখানে কুলিং ফ্যান ছাড়া উনত্রিশ হাজার টাকার একটা বিল্ড সিস্টেম দেখতে পাবেন।
এই প্রসেসরের বেজ ক্লক স্পিড হচ্ছে থ্রি পয়েন্ট নাইন গিগাহার্জ এবং বুস্ট ক্লক স্পিড হচ্ছে ফোর পয়েন্ট ফোর গিগাহার্জ। তবে বাজেটের ক্ষেত্রে প্রসেসরটা বেস্ট আমি যেটা মনে করি, এবং এই প্রসেসর দিয়ে কিন্তু লাখ টাকা দুই লাখ টাকার বিল্ডও করা যায়। সেখানে উনত্রিশ হাজার টাকার এই বাজেট বিল্ডে কেমন পারফরমেন্স পাই এটা কিন্তু আপনারা শেষে দেখতে পাবেন কিছু গেম প্লের মাধ্যমে। এখন এই প্রসেসরটাকে ভালোভাবে স্কুইজ করার জন্য একটা আমাদের মাদারবোর্ডের প্রয়োজন হয়। এই প্রসেসরের সাথে সাধারণত আমরা বি ফোর ফিফটি সিরিজের মাদারবোর্ড ব্যবহার করি। আপনারা দেখতে পাচ্ছেন বি ফোর ফিফটি সিরিজের একটা মাদারবোর্ড এখানে ব্যবহার করা হয়েছে, আর এই ব্র্যান্ডটা হচ্ছে ASRock B four fifty M H D V R four. এই মাদারবোর্ডটা সর্বোচ্চ মেমোরি সাপোর্ট করে বত্রিশ জিবি এবং এখানে আপনি হচ্ছে পিসিআই থ্রি পয়েন্টের একটা স্লট পাবেন এবং একটা পাবেন পিসিআই টু পয়েন্ট জিরোর স্লট। আর এই মাদারবোর্ডটার বর্তমান বাজার মূল্য সাত হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ আট হাজার টাকা। এই প্রসেসরের সাথে এই মাদারবোর্ডের একটা বেস্ট ভালো কম্বিনেশন তৈরি করতে পারবে আমি আশা করছি, এবং আপনারা হয়তো অনেক জায়গায় দেখেছেন বি ফোর ফিফটি সিরিজের অনেকগুলো ব্র্যান্ড পাবেন, তবে সবচাইতে কম দাম হচ্ছে অ্যাসরকের এই মাদারবোর্ডটা, যে কারণে মাদারবোর্ডটা এখানে আমি বেছে নিয়েছি। ওয়েল, এবার আসা যাক আমাদের র্যামের দিকে। র্যাম হিসাবে এখানে আমি একটা সিঙ্গেল স্টিকের এইট জিবি ডিডিআর ফোর এর থার্টি টু মেগাহার্জের র্যাম ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই র্যামটার মডেল হচ্ছে Netac Shadow two eight G B D D R four thirty two মেগাহার্জের একটা র্যাম। আর এই র্যামটায় আপনারা পাবেন হচ্ছে সিএল সিক্সটিন সিরিজের একটা র্যাম। তো এই র্যামটা একটা র্যাম দিয়ে মানে বিল্ডটা রেডি করা হয়েছে। আর আমার মানে রেকমেন্ডেশন থাকবে আপনারা হচ্ছে একটা বিল্ড তৈরি করার পরে আরও একটা এক্সট্রা র্যাম কিনে নেবেন, সেক্ষেত্রে আপনারা ডুয়াল চ্যানেলের একটা ভালো পারফরমেন্স পাবেন। আর যেহেতু এটা গেমিং বেজ সিস্টেম তৈরি করা হয়েছে, সো এখানে দুইটা র্যাম ব্যবহার করাটা সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। তো অনেকেই যেহেতু মনে করে যে বিশ তিরিশ হাজার টাকায় গেমিং সেট তৈরি করা যায় না, আমি কিন্তু গেমিং সেট তৈরি করে আপনাদের দেখিয়ে দিয়েছি এবং আজকেও দেখাতে চলেছি। যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন আশা করছি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এই পিসিতে গেম রান করে কিনা। এই র্যামটার বর্তমান বাজার মূল্য তিন হাজার একশো টাকা। এবার আসা যাক আমাদের স্টোরেজের দিকে। স্টোরেজ হিসেবে এখানে আমরা দুইশো পঞ্চাশ জিবির একটা স্টোরেজ রেখেছি। বাজেট যেহেতু আমাদের অ্যাপ্রক্সিমেটলি তিরিশ হাজার টাকার আশেপাশে, তো যতটা কস্ট করা যায় five six double zero G দিয়ে আমাদের চ্যানেলের একজন অডিয়েন্সের রিকোয়েস্ট ছিল একটা বিল্ড করার, আর আমারও একটা ইচ্ছা ছিল আপনাদের এই বাজেটের মধ্যে একটা গেমিং সেট তৈরি করে দেখানোর। আসলে অনেকের ইচ্ছা থাকে যে আমার সেই পরিমাণ টাকা নাই, অথচ মোবাইলে সে ভালো গেম খেলে বা পিসিতে সে ভালো গেম খেলে। আপনারা জানেন যে গেমের মধ্যে কিন্তু এখন একটা ক্যারিয়ার হয়, আপনি গেম খেলে ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারবেন, সেখান থেকে আয় করতে পারবেন, আবার বিভিন্ন টুর্নামেন্ট খেলতে পারবেন। সো দুইশো পঞ্চাশ জিবি দিয়ে এখানে শুরু করা হয়েছে। আর আমার রিকমেন্ডেশন থাকবে আপনারা হচ্ছে দুইশো পঞ্চাশ জিবি না নিয়ে পাঁচশো বারো জিবি অথবা ওয়ান টেরাবাইট নেবেন। যেহেতু গেম খেলবেন, সো এখানে খুব একটা বড় বড় গেম খেলবেন না, আমি জানি আমার চ্যানেলে অডিয়েন্স যারা আছেন তারা খুব সম্ভবত মোবাইলের এমুলেটর দিয়ে যেসব গেমগুলো চলে সেগুলাই খেলবেন। তবে পাঁচশো জিবি যদি নেন সেক্ষেত্রে আপনাদের ভালো হবে। আর এই টোটাল বিলটা কিন্তু উনত্রিশ হাজার টাকার মধ্যেই আমি করেছি। সো আপনাদের যদি এক দেড় হাজার টাকা বাড়তি খরচ করার ইচ্ছে থাকে বা সেটা সুযোগ থাকে তাহলে অবশ্যই করে আপনারা হচ্ছে পাঁচশো জিবির একটা সিস্টেম নিয়ে নেবেন। আর এই আপনার হচ্ছে এসএসডির প্রাইস বর্তমান সময়ে দুই হাজার পাঁচশো টাকা মাত্র। ওয়েল, এবার আসা যাক কেসিং। কেসিং হিসাবে আমরা এখানে একটা টি ওলফ ব্র্যান্ডের কেসিং রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই কেসটার মডেল হচ্ছে T Wolf Shadowcore Office M A T X mid tower একটা গেমিং কেস। আর আপনাদের একটা কথা বলি, এই কেসটার সাথে কিন্তু একটা পাওয়ার সাপ্লাই প্রি ইনস্টলেড পাবেন, যেটা আবার দুইশো ওয়াটের। সো দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে এই বাকি কনফিগারেশনগুলো দিয়ে কিন্তু আপনারা মোবাইলের যে কোনো ধরনের গেম প্লে করতে পারবেন। পিসিরও যে গেমগুলো আপনারা খেলতে পারবেন সেগুলোও কিন্তু এই পাওয়ার সাপ্লাই দিয়ে এই কেসিং দিয়ে খেলতে পারবেন। সো এখানে এক্সট্রাভাবে পাওয়ার সাপ্লাই কেনার কোনো প্রয়োজন নাই। আর এই বিলটা করা হয়েছে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, যারা বিশ্বাস করতে চায় না যে তিরিশ হাজার টাকার মধ্যে একটা গেমিং সেট আপ তৈরি করা যায়, শুধুমাত্র তাদেরকে বোঝানোর জন্য। এখনো অনেক মানুষ এই অন্ধকার যুগে বাস করে, মনে করে যে লাখ দেড় লাখ দুই লাখ টাকা ছাড়া আসলে গেমিং পিসি তৈরি করা যায় না। আমি আগেও বলেছি এটা হচ্ছে low end gaming system. So এইখানে আপনার মানে আমার মনে হয় না যে কোনো দ্বিমত থাকা উচিত। তারপরেও সেটা আপনারা ভাবতে পারেন যে এটা কম, এটা কম, সেটা কম। তবে আমি খেয়াল করলাম যে বেশিরভাগ মানুষ এখনো বুঝেই না যে আসলে একটা মাদারবোর্ড দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে একটা মোটামুটি মিড লেভেলের মাদারবোর্ড পাওয়া যায়, বিশ হাজার টাকা বাইশ হাজার টাকায় মিড লেভেলের মাদারবোর্ড পাওয়া যায়। তো কোনো একজন আমার ভিডিওতে কমেন্ট করেছিল যে একটা মাদারবোর্ডের দামই তিরিশ হাজার টাকা। আসলে তিরিশ হাজার টাকা না, আপনি এক লাখ টাকার মাদারবোর্ড দিয়েও একটা বিল্ড করতে পারবেন। মাদারবোর্ডের দাম যে শুধু এত বেশি হয় ব্যাপারটা এরকম নয়, তাহলে মার্কেটে কিন্তু কোনো ব্যবসা থাকতো না। সো যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটা আমি শেষ করব। আপনারা এই কেসটার সাথে একটা প্রি ইনস্টলেড পাওয়ার সাপ্লাই পাবেন, আর এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে কিন্তু আপনার কস্ট কস্ট আপ করে এই পুরো সিস্টেমটা তৈরি করা হয়েছে। আর এটার বাজার মূল্য বর্তমান সময়ে দুই হাজার দুইশো টাকা। সো এখানে এক্সট্রা ভাবে কোনো আপনার হচ্ছে পাওয়ার সাপ্লাই কেনার প্রয়োজন নাই। আর টোটাল সিস্টেমের বিল্ড হচ্ছে উনত্রিশ হাজার প্লাস হতে পারে টাকা। সো এই বাজেট যাদের আছে তারা চাইলে কিনতে পারেন। আর আমি মনে করি যে আরো দুই তিন হাজার টাকা বাড়িয়ে আপনার এক্সট্রা আর একটা র্যাম নেবেন, আর হচ্ছে আর এসএসডিটার সাইজটা আর একটু ইনক্লুড করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হয়। যেহেতু এখানে একটা মাত্র এসএসডি স্লট আছে, মানে একটাই মাত্র আপনি এসএসডি লাগাতে পারবেন। সো একটা এসএসডি যদি পাঁচশো জিবি নেন আপনাদের জন্য ভালো। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।
Oh my God!
We have an explosion west of.